গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাপি উইথ শোভনাতে তোমাদেরকে স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম, ছোটদের আর আমার সমবয়সীদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। শ্রাবণ মাস তো পড়েই গেছে, আর আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি মহাদেবের শুধু নীলষষ্ঠী ব্রত ছাড়া আর কোনো পুজোই কোনো দিনই করিনি। ছোটোবেলা থেকে দেখতাম বন্ধুদেরকে শিবরাত্রি করতে, কিন্তু সেটাও আমি কোনোদিন করিনি। তবে আগের বছর হঠাৎ মনে হলো যে আমি এই শ্রাবণ মাসের সোমবারগুলো করব। তো তাই জন্য আগের বছর তো হয়ে ওঠেনি, তাই এবছর যথারীতি আমি শ্রাবণ মাসের সোমবারগুলো করছি। তাই জন্য দেখো সবুজ চুড়িও নিয়ে চলে এসেছি। আমার বর আবার বলছে সবুজ চুড়ি বাঙালিরা পরে নাকি, কিন্তু আমি তো সমস্ত বন্ধুদের এবং আরও অনেককেই দেখলাম সবুজ চুড়ি পরতে। সবুজ চুড়ি পরা নাকি এই শ্রাবণ মাসে ভীষণ ভালো, তাই জন্য আমি এই যে এক ডজন সবুজ চুড়ি কিনে নিয়ে চলে এসেছি পরবো বলে। আর জানো তো ছোটোবেলায় অনেক কাচের চুড়ি পরতাম, কিন্তু ওই যে অনেকেই বলে বাঙালিরা কাচের চুড়ি বেশি পরে না, তাই জন্য আর বড় হওয়ার সাথে সাথে সেই কাচের চুড়ি পরার শখটাও কোথাও যেন একটা চলে গেল। মানে ইচ্ছা থাকলেও পরা আর হয়ে উঠতো না লোক লজ্জার ভয়ে। তো যাই হোক, যখন সুযোগ পেয়েছি এই শ্রাবণ মাসে পরার, তাহলে কেনই বা ছাড়ি, তাই জন্যই তো নিয়ে চলে আসলাম। আর এই দেখো দুটো চুড়ি পরতে না পরতেই তৃতীয় নম্বর চুড়িটা পরতে গিয়েই ভেঙে গেল। কি জানি হাতে কদিন রাখতে পারবো, কারণ আমার চুড়ি তো প্রচুর ভাঙতো, কিন্তু এগুলো না একটু মোটা টাইপের, মনে হয় না খুব তাড়াতাড়ি ভাঙবে বলে, তবুও দেখা যাক। তো এই দেখো এক হাতে আমি 5টা চুড়ি পরে নিয়েছি আর এক হাতে 6টা পরে নিয়েছি। ইচ্ছা ছিল এক ডজন করে হাতে পরবো, কিন্তু সেটা আর করলাম না। তো যাই হোক, চলো এবার পুজোর দিকে যাওয়া যাক। তো এই যে আমি পুজোয় যা যা লাগবে সেগুলো আগে থেকেই সব গুছিয়ে নিয়েছি। তবে তোমাদের বলে রাখি, আমি যেহেতু প্রথমবার এই শ্রাবণ মাসে সোমবার করছি, সেরকম নিয়ম কিন্তু আমি জানি না, এখানে ভুল ত্রুটি হতেই পারে। তাই জন্য বাবার কাছে তো আমি ক্ষমা চেয়েই নিলাম, আর তোমরাও বলো এখানে যদি আর কিছু নিয়ম থাকে। তো আমি আমার মতো করেই পুজোটা দিলাম, আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে প্রথমেই নিয়ে নিয়েছি গোলাপ জল, অগরু, মধু, ঘি, আর এই যে এখানে নিয়ে নিয়েছি গঙ্গা জল। আমার মহাদেব যেহেতু একটু ছোট, তাই জন্য পরিমাণে আমি কমই নিয়েছি, তোমাদের যতটা প্রয়োজন ততটা নিয়ে নেবে। আর এই যে এখানে নিয়ে নিয়েছি কাঁচা দুধ। তো তোমরা কাঁচা দুধ যদি গরুর পাও তাহলে তো খুবই ভালো, কিন্তু আমরা শহরের মানুষ গরুর টাটকা দুধ কোথায় পাবো, তাই জন্য প্যাকেট দুধই সম্বল। তবে সেই প্যাকেট দুধে কোনো অসুবিধা নেই। আর এই যে নিয়ে নিয়েছি পৈতে। আর দেখো পৈতেটা পুরো সুতোর মতো দেখতে, মানে পুরো সুতো বলতে পৈতে আমি সাধারণত দেখে এসেছি সাদা ধবধবে হয়, কিন্তু এইটা সেই কেমন একটা দড়ির মতো দেখতে। কালারটা দেখো কেমন যেন। তোমরা বলো তো তোমাদের ওখানেও কি এরকম পৈতে পাওয়া যায়, না সাদা ধবধবে যে পৈতেগুলো হয় সেগুলো পাওয়া যায়? এই পৈতেটা সত্যি কথা বলতে আমার একদমই পছন্দ হয়নি।
কিন্তু আর কি করার, এই যে দেখো সাদা কাগজে তো মোড়া থাকে, তো সেটা তো আর দেখে নেওয়া সম্ভব না। তো বাড়িতে এসে এখন যখন পুজো দেবো তখন দেখলাম পৈতের এই অবস্থা। আর এখন বাইরে বেরিয়ে আবার নতুন করে পৈতে কিনে আনা সম্ভব না, আর যদি কিনতেও যাই আবার যে এরকমই দেবে না তার কি মানে আছে। তো যাই হোক, এখন এটা দিয়েই মহাদেবের পুজো দেবো, আর কিছু করার নেই। তো তোমরাও এরকম একটা পৈতে নিয়ে নেবে। আর এই পৈতেটা প্রতি সোমবার পাল্টাতে হবে না, এই যে পৈতেটা দিলে প্রথমবার, এটাই তোমরা রেখে দিতে পারো যতদিন ইচ্ছা। যেদিন তোমাদের মনে হবে পৈতেটা নষ্ট হয়ে এসছে বা এই পৈতেটা আর রাখা যাচ্ছে না, সেদিন তোমরা পৈতে পাল্টে দিতে পারো। আর এই যে এখানে নিয়ে নিয়েছি জব, তো এখানে আমি তাই জন্য জব নিয়ে নিয়েছি। আর জবগুলো যখন নেবে দেখবে পোকা যাতে না থাকে বা খারাপ যাতে না থাকে, যাতে গোটা গোটা থাকে, ভালো দেখে সেরকম জব তোমরা বেছে নেবে। আর এই যে এখানে নিয়ে নিয়েছি আতপ চাল, তো আতপ চালটাও গোটা দেখে নেবে যাতে ভাঙা না থাকে। এক মুঠো দিলে খুবই ভালো হয়, কিন্তু আমার যেহেতু বাবা ছোট, এক মুঠো দেওয়ার জায়গা নেই, তাই জন্য আমি এইটুকুনি নিয়ে নিয়েছি। আর এই যে এখানে নিয়ে নিয়েছি সাদা চন্দন বেটে, তোমরা চাইলে ওই কেশর চন্দন যেটা হয় সেটাও নিতে পারো, তো আমার কাছে সেটা নেই, তাই জন্য সাদা চন্দন নিয়ে নিয়েছি। আর এই যে নিয়ে নিয়েছি একটু কর্পূর। আর এই যে এখানে নিয়ে নিয়েছি বাবার পছন্দের আকন্দ ফুলের মালা আর বাবার অত্যন্ত প্রিয় কালার সাদা রঙের ফুল। মাতা পার্বতীর জন্য একটা জবা ফুল নিয়ে নিয়েছি। আর এই দেখো, এটা আমার গাছের টগর ফুল। আমার গাছে যখনই মোটামুটি ফুল হচ্ছে এবারে, তো ওই ছোটো টগরটাই হচ্ছে, সেটাও ডবল টগর, কিন্তু সেটা ছোট প্রজাতির। আর এই বড়টা এখনও পর্যন্ত হয়নি, মানে আগের দিন পর্যন্ত এই এত গরম গেল কোনোবারই হয়নি, কিন্তু আজকে সকালে দেখছি হঠাৎই ফুলটা হয়েছে। বাবা হয়তো নিজেই নিজের যেহেতু সাদা ফুল পছন্দ, নিজেই নিজের ফুল কিন্তু ফুটিয়ে নিয়েছেন, তাই না? তো এটা তো আমি মহাদেবকেই দেবো, কারণ এই ফুলটা এতদিন ফোটেনি, আজকে যেহেতু হঠাৎ ফুটলো, তো এটা তো মহাদেবকেই আমি দেবো। আর ফুলটা কত সুন্দর না, আমার তো ভীষণ ভালো লাগে। একটা একটু বড় সাইজের হয় আর ডবল টগর, তো আমার ভীষণ ভালো লাগে। আর এই যে এখানে নিয়ে নিয়েছি বেলপাতা আর দুব্ব। দুব্ব আমি এখানে 7টা নিয়ে নিয়েছি। আর এই যে বেলপাতা, বেলপাতা আমার কাছে আপাতত একটাই জোগাড় হয়ে, যেখান থেকে ফুল নিয়েছি বলেছি বেলপাতা কম দিলেও হবে, কিন্তু ভালো দেখে দিও, যেহেতু বেলপাতা বেশি ছিল না। তো উনি তো বেলপাতা দিয়েছে মাত্র 4টে, তার মধ্যে প্রত্যেকটারই এই দশা, মানে একটাও ঠাকুরকে দেওয়া যাবে না। সেখান থেকে একটাই পেয়েছি যেটা ভগবানকে দেওয়া যাবে। প্রত্যেকটাতে কেমন একটা দাগ বা ফাটা, কোনোটাই দেওয়ার উপযুক্ত নয়। যে দিয়েছে সেই বা কেন দেখে দিল না, আর আমি বা কেন দেখে নিলাম না। আসলে ফুলের দোকানে সেভাবে দেখে নেওয়াও যায় না, ওরা দেখে নিতেও দেয় না, কিন্তু এই যে দিয়ে দিল। ভাবো যদি একটাও না পেতাম তাহলে আজকে কিভাবে পুজো দিতাম। আর এই দুপুরবেলা এখন আমি কোনো ফুলের দোকানও পেতাম না, আমাকে হয়তো বিকেলবেলা পর্যন্ত অপেক্ষা করতে হতো, তারপরে হয়তো আবার বেলপাতা নিয়ে আসতে হতো। তো তোমরা প্রথম সোমবার 7টা বেলপাতা দেওয়ার চেষ্টা করবে। আমি তো আর পারলাম না, এই একটাই পেলাম, এখন এই একটাই বাবার মাথায় দেবো।
আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি আমি দু রকমের ফল। তোমরা চাইলে 5 রকমের ফল দিতে পারো, আর যদি না পারো তাহলে এক রকমের ফলও দিতে পারো। আর যদি এক রকমের ফল দাও তাহলে চেষ্টা করবে কলাটা অবশ্যই রাখতে, আর 5 রকম ফলের মধ্যেও কলা আর বেলটা যাতে থাকে। তা আমি তো দু রকমের নিয়ে নিয়েছি, তো একটা কলা নিয়ে নিয়েছি আর একটা শশা নিয়ে নিয়েছি, কারণ বাবা কিন্তু অল্পতেই সন্তুষ্ট। তোমাকে আহামরি অনেক কিছু দিয়ে যে বাবার পুজো করতে হবে তার কোনো মানে নেই। আর এই যে এখানে নিয়ে নিয়েছি আমি মিষ্টি দই, আর এখানে আমি যেহেতু বাবার ছানার মিষ্টি খুব পছন্দের তাই একটা রসগোল্লা নিয়ে নিয়েছি। ব্যাস এই হলো পুজোর সরঞ্জাম। আর এই যে এখানে কিছু গাছের ফুলও আমি নিয়ে নিয়েছি, আর তুলসী পাতা, জবা ফুল এগুলোও নিয়ে নিয়েছি, এগুলো আমি বাকি ভগবানদেরকে দেবো। তো চলো পুজোটা শুরু করে ফেলি। প্রথমে এই যে একটা থালা নিয়ে নিয়েছি, আর এর মধ্যেই আমি সাদা চন্দন দিয়ে ওং লিখে নেব। তোমরা ওই কেশর চন্দন যদি পাও তাহলে কেশর চন্দন দিয়ে লিখতে পারো। আমি যেহেতু সাদা চন্দন দিয়ে লিখছি আর চন্দনটা একটু পাতলা গোলা হয়ে গেছে তাই জন্য ঠিক বোঝাও যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু লেখাটা কিন্তু ওংই লিখতে হবে। তো ওং তোমরা লিখে নিয়ে তারপর এর ওপরে একটা বেলপাতা দিয়ে দিতে পারো। বেলপাতার 3টে পাতা হয় তো, 3টে পাতার মধ্যে মধ্যিখানের যে পাতাটা সেইটার মধ্যে তোমরা একটা চন্দনের ফোঁটা দিয়ে এই ওংয়ের ওপর রাখতে পারো। আমার যেহেতু বেলপাতা দেখলেই একটা পেলাম তাই জন্য আর এখানে রাখা হলো না, কিন্তু তোমরা যখন বেলপাতা যদি বেশি পাও তাহলে অবশ্যই এর ওপরে একটা বেলপাতা দেবে এই ওং লেখার ওপরে। তারপরে এর ওপরে এখন আমি মহাদেবকে স্নান করাবো। তো চলো আমার তো ওং লেখা হয়ে গেছে, এবার আমি মহাদেবকে নামিয়ে আনি। এই যে আমার মহাদেব, ছোট্ট মহাদেব আমার চলে এসছে। জানো তো অনেক দিনের ইচ্ছা একটা বড় দেখে মহাদেব কিনবো, কিন্তু যেখানেই যাই মনে ভয় লাগে যে এটা পাথরের না সিমেন্টের। আর একজনের মুখে শুনেছিলাম সে নাকি কিনে এনেছিল, তারপর বুঝতে পারেনি তার নাকি সিমেন্টের পেয়েছিল। সেই ভয়ে না আমি কিনতেও পারি না, কারণ বুঝতেই পারি না সেটা পাথরের হবে না সিমেন্টের হবে। কি জানি কি দেখে বুঝবো যে সেটা পাথরেরই, কারণ ওপর থেকে তো এরকম রং করা থাকে, বুঝতেও পারি না। তবে ইচ্ছা আছে যদি কোনো দিন পসিবল হয় তাহলে একটা বড় দেখে মহাদেব নিয়ে আসবো, তার সাথে নন্দী আর মহাদেবের ত্রিশূল। তো এই যে আমি অল্প একটু ঘি নিয়ে নিয়েছি, ঘি নিয়ে আমি বাবার অভিষেক করে দেবো। যেহেতু আমি ঘরে জল ঢালবো তাই জন্য আমি ঘিটাকে আলাদাভাবে নিয়েই বাবাকে মাখিয়ে দিলাম। তো এখানে আমি ভালো করে ঘিটা বাবাকে মাখিয়ে নিচ্ছি। তো এই যে ঘি মাখানো হয়ে গেছে, এবার আমি নিয়ে নিলাম মধু। মধু দিয়েও বাবাকে ভালো করে মাখিয়ে নেব। তো এই যে এখানে মধুটাও আমি বাবাকে মাখিয়ে নিলাম। আর এই যে এখানে নিয়ে নিলাম কাঁচা দুধটা, আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু অগরু, আর এই যে একটু শর্করা মানে চিনি যেটা, আর এই যে একটু গোলাপ জল। তোমরা যদি গোলাপের পাপড়ি পাও তাহলে গোলাপের পাপড়ি দিতে পারো এই গোলাপ জলের বদলে। আর তোমরা যারা মন্দিরে ঢালবে তারা এর মধ্যেই কিন্তু মধু আর ঘিটাও নিয়ে নিতে পারো। তো এই তো আমার নেওয়া হয়ে গেছে সব কিছু। এবার আমি বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে দুধ দিয়ে যখন বাবাকে অভিষেক করাই তখন কিন্তু আমি ওং নমঃ শিবায় মন্ত্রটা বলেই অভিষেক করাই। তোমরা চাইলে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটাও বলতে পারো।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো এই যে বাবাকে স্নান করানো হয়ে গেছে। বাবাকে স্নান করানোর পর এই যে পাথরের যে বাটিটায় বাবাকে রাখা হয় সেই পাথরের বাটিটাকে একটুখানি এই যে সামান্য মধু নিয়ে নিলাম, আর এই যে সামান্য একটু ঘি নিয়ে নিলাম। নিয়ে এই বাটিটা ভালো করে এপিট ওপিট করে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। ভালো করে এই যে মাখানো হয়ে গেল। এবার এটা আমি গঙ্গা জল দিয়ে ধুয়ে নেব। তোমরা চাইলে নর্মাল জল দিয়েও ধুতে পারো বা গঙ্গা জল দিয়েও এটাকে ধুতে পারো। তো এটাকে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে এই যে একটা পরিষ্কার কাপড় দিয়ে তোমরা এই বাটিটাকে ভালো করে মুছে নেবে, দিয়ে মহাদেবকে এর মধ্যে বসিয়ে নেবে। তবে এখানে বসানোর আগে মহাদেবকে একবার গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেবে, তারপরেই কিন্তু এর মধ্যে বসাবে। আমার যেহেতু থালাটা ছোট তাই জন্য আমি এই দুধটা আগে সরিয়ে নেব, তারপরে আবার বাবাকে গঙ্গা জল দিয়ে স্নান করে তারপর আবার বাটিতে রাখবো। আর এই যে দুধটা আর গঙ্গা জলটা যেটা থাকবে সেটা কিন্তু ফেলে দেবে না, সেটা কিন্তু তোমরা রেখে দেবে চন্দ্রামৃত হিসেবে। মানে যখন উপোস ভাঙবে তখন কি চন্দ্রামৃতটা খেয়ে উপোসটা ভাঙবে। আর এই যে আমি এখানে নীল রঙের একটা কাপড় বিছিয়ে নিয়েছি, বাবা মহাদেব যেখানে থাকেন, তো এখানে আমি নীল রঙের কাপড়টা আগে দিয়েই বিছিয়ে নিয়েছি। আর এই যে বাবাকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিয়ে এই যে এখন আমি এখানে বসিয়ে দিলাম। আর এই যে বাবাকে সাদা চন্দন দিয়ে তিনটে তিলক টেনে নিচ্ছি। এখানটা যেহেতু চন্দনটা আমার পাতলা হয়ে গেছে তাই জন্য বোঝা যাচ্ছে না, আর যেহেতু ছোট্ট সেভাবে বোঝাও যাচ্ছে না। তোমরা যদি কেশর চন্দন পাও একটু মোটা করে গুলে নেবে। তো এই যে তিনটে তিলক কেটে নিয়েছি। এবার এই যে বাবার যেহেতু সাদা চন্দন পছন্দের, তো সাদা চন্দনের মধ্যে মালাটাকেও একটু দিয়ে তারপর বাবাকে এই যে মালাটা পরিয়ে দিলাম। তারপরে সাদা চন্দনের মধ্যে বেলপাতাটা লাগিয়ে তারপরে এই বেলপাতাটাও দিয়ে দিলাম। বেলপাতার যে মোলায়েম দিকটা সেই দিকটা বাবার মাথার দিকে থাকবে। আর এই যে বাবার প্রিয় রং সাদা, সেই সাদা রঙের এখানে আমি রজনীগন্ধা ফুল দিয়ে দিলাম। তবে এবারে আমি ধুতরা ফুল বা কাটা ফল বা কলকে ফুল কিছু ফুলই দিতে পারিনি বাবাকে, দেওয়ার সামর্থ্য হয়ে ওঠেনি, কিন্তু তোমরা যদি পারো তাহলে অবশ্যই দিও। তো আমি এইটুকুনি দিয়েছি, আর বাবা কিন্তু অল্পতেই সন্তুষ্ট। আর এই যে আমার গাছের ফুলটাও আমি বাবার মাথায় দিয়ে দিলাম। আর এই যে জবা ফুল, এই জবা ফুলটা আমি মাতা পার্বতীর জন্য নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। এবার আমি এই যে সাতটা দুর্ব বাবাকে অর্পণ করে দিলাম। তারপরে এই দেখো এখানে আমি গঙ্গা জল নিয়ে নিয়েছি, আর এই গঙ্গা জলের মধ্যে আমি এই যে সিদ্ধি পাতাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে দুধের মধ্যেও সিদ্ধি পাতা দিয়ে দিতে পারো, তবে আমি গঙ্গা জলে সিদ্ধি পাতাটা দিই, তারপর বাবার মাথায় জল ঢালি। তো তোমাদের যেরকম নিয়ম তোমরা সেরকম করো। আমি এই জলের মধ্যে সিদ্ধি পাতা দিয়ে তবেই জল ঢালি। এবার বাবার মাথায় আমি জলটা ঢেলে নেব। আর বাবার মাথায় জল ঢালার সময় আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলে নেব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বর্ধনম মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বর্ধনम् মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বর্ধনम् মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবার মাথায় জবটা দিয়ে দেবো। বাবার মাথায় আলাদা আলাদা সর্ষ উৎসর্গ করতে হয়, তাই জন্য প্রথম সোমবার এই যে আমি দিয়ে দেবো জব। ওম নমঃ শিবায়। তারপরে এই যে আমি নিয়ে নিয়েছি গোটা আতপ চাল, এটাও আমি বাবাকে অর্পণ করে দেবো। বাবার মাথায় গোটা চাল অর্পণ করা কিন্তু খুবই শুভ মনে করা হয়। ওম নমঃ শিবায়। বাবাকে এবার আমি ফল দিয়ে দিচ্ছি। তোমরাও চেষ্টা করবে এইভাবে বাবার যে বাটিটা বা বাবার যে গায়ের সাথে যেন এই ফলটা স্পর্শ করে থাকে। থালার মধ্যে দিলে সেটা কিন্তু স্পর্শ করে থাকে না। ফল যেটা তোমরা দেবে সেটা চেষ্টা করবে যাতে এইভাবে দেওয়ার জন্য। আর তারপরেই আমি দিয়ে দিলাম এই যে মিষ্টি। তোমাদের যতটা সামর্থ্য তোমরা সেভাবেই দেবে। আর তার সাথে দিয়ে দিলাম এই যে জল। জল দেওয়ার পর বাবার কাছে তোমরা ক্ষমাও চেয়ে নেবে। তারপরেই বাকি দেবদেবীকেও আমি প্রসাদ দিয়ে দিলাম। তো আমি এখানে আজকে শসা আর কলা এটাই দিয়েছি। তো সমস্ত দেবদেবীকে আজকে আমি এই ফলই দিলাম, আর কিছু সেরকম দিইনি। জলও দিয়ে দিলাম। আর তারপরে এই যে তুলসী পাতা দিয়ে দিলাম। আমি বাবাকে যে খাবারটা দিই তাতে তুলসী পাতা দিই না, তোমরা কি তাতে তুলসী পাতা দাও কি না সেটা আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর এই যে এখানে আমি প্রদীপ জ্বেলে নিচ্ছি। প্রদীপটা আমি কিন্তু সর্ষের তেলে জ্বালছি, তার কারণ বিকেলবেলাও আমি যেহেতু বাবাকে পুজো দেবো, তো বিকেলবেলা আমি অন্য প্রদীপ জ্বালবো, তাই জন্য এখন আমি সর্ষের তেলের প্রদীপ বাবাকে জ্বেলে দিলাম। আর তার সাথে আমি এই যে ধূপ জ্বেলে নিলাম। তো প্রথমে এই যে ধূপ দিয়ে বাবার আরতি করে নিচ্ছি আমি ভালো করে। ধূপ দিয়ে আরতি করার পর আমি এই যে প্রদীপ দিয়ে বাবার আরতি করে নিলাম। তারপর এই যে কর্পূর জ্বালিয়েও আমি বাবার আরতি করে নিলাম। তো এই যে আমার তো পুজো দেওয়া হয়ে গেছে। তো আমার সমস্ত দেবদেবীকে আজকে কেমন লাগছে, বাবা মহাদেবের পুজো দেওয়াটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে বাধ্য হলাম। তার কারণ এই দেখো, যে কর্পূরটা জ্বালিয়েছিলাম সেই কর্পূরটার অবস্থা দেখো। যখন কর্পূরটা আমি ঢেলেছিলাম তখনই দেখলাম পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। কর্পূরের গন্ধ আছে, কিন্তু হাতে নিয়ে দেখেছিলাম পুরো মোম যেরকম ধরলে হয় সেরকম। কারণ কর্পূরও তো আমরা এতদিন ব্যবহার করে এসেছি। আমার যেন তখন কেমন লাগছিলো যে মোম দিয়ে দেয়নি তো। তারপর ভাবলাম কেন মোম দেবে, এটা তো কর্পূরই কিনেছি। তারপরে যখন জ্বালাচ্ছিলাম তখনও না জ্বলছিল না। জ্বালানোর পর যখন আমি ভগবানকে দিচ্ছিলাম কর্পূর উবে যায়, এ কর্পূর গলছিল। আমি তখনই বুঝে নিয়েছি এ কর্পূর নয়, মোমবাতির মধ্যেই কর্পূরের কোনো অ্যাসেন্স দেওয়া, আর সেটাই হলো ঠিক। দেখো কর্পূর কিভাবে রয়েছে, কর্পূর এরকম থাকে সে তো উবে যায়। তাকে খুঁটে যখন তুলছি হাত দিয়ে তখন সেই মোমবাতির নিচে যেরকম পড়ে গেলে খুঁটে তুললে হয় সেরকমভাবে উঠে আসছে। তাহলে ভাবো ব্যবসার জন্য মানুষ কী না কী করছে, মানে ভগবানের জিনিস নিয়েও ব্যবসা। কেন ভাই, ভগবানের জিনিসটা অন্তত ছেড়ে দাও, তোমাদের কি পাপেরও একটুও ভয় নেই? তো আর কি বলার, মানে এখন পুরো দেশটাই এরকম দু নম্বরিতে ভরে যাচ্ছে আর কি। তো যাই হোক, কিছুটা মন খারাপ নিয়েই চলে এলাম, কেন আজকে সব কিছুতেই মোটামুটি কিছু না কিছু দেখতেই পেলাম। পৈতে ঠিক মতো পেলাম না, বেলপাতা ঠিক মতো পেলাম না, আর কর্পূরেরও এই দশা। তো যাই হোক, এখন দুপুরের খাবার নিয়ে চলে এসেছি, কারণ আজকে তো কি সেরকম কিছু খাওয়া যাবে না। তো এই যে আমি এখানে ফল নিয়ে নিয়েছি, যে ফলগুলো ঠাকুরকে দিয়েছিলাম, আর এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, দইটা রেখে দিয়েছি রাত্রে খাবো। আর এই যে সাবু ভিজিয়েছিলাম, সাবুটার মধ্যে চিনি আর একটু লেবু নিয়ে নিয়েছি, আর কিচ্ছু মাখাইনি কারণ আজকে বেশি কিছু ভালো লাগছে না। এইভাবেই সাবুটা আজকে মাখিয়েছি, বেশি কিছুভাবে মাখাইনি। আর এই যে জলটা ঠাকুরকে দিয়েছিলাম, সমস্ত ঠাকুরের জল, আর এই যে এখানে যে দুধটা ছিল, মানে যেটা দিয়ে বাবার অভিষেক করেছিলাম সেই দুধটা, তো এই দিয়েই আমি উপোস ভাঙবো। আর এই হলো আমার দুপুরের খাবার। তোমরা যারা উপোস করেছিলে তারা আমাকে অবশ্যই জানিও তোমরা দুপুরে কী খেয়েছিলে বা দুপুরে কী ধরনের খাবার খাওয়া যায়। আমি এইটুকুনি জেনেছি যে এগুলোই খাওয়া যায়, তাই এগুলোই খাচ্ছি। তো খাওয়া দাওয়া সেরে একেবারে রেস্ট নিয়েছিলাম, ঘরে কিছু কাজ সারার। এখন শুদ্ধ বস্তে চলে এসেছি কিন্তু সন্ধে দেওয়ার জন্য। তো সন্ধেবেলা বাবা মহাদেবকে পরিষ্কার করে নেবো, মানে ফুল আরে যা দিয়েছিলাম সমস্ত কিছুই ফেলে দেবো, দিয়ে মহাদেবকে ভালো করে পরিষ্কার করে নেবো। আর মহাদেবের মাথায় যে জল ঢেলেছিলাম সেই জলটাও ফেলে দেবো, কারণ মহাদেবকে রাত্রেবেলা জলের ওপর রাখতে নেই। আর সমস্ত দেবদেবীর থেকেও আমি ফুলগুলো সরিয়ে নেবো, কারণ রাত্রেবেলা ফুল কিছু রাখতে নেই ভগবানের কাছে। এই যে জলটাও আমি ফেলে দিয়েছি, আর মহাদেবকেও ভালো করে মুছিয়ে নিলাম, আর এই পাথরের বাটিটাও ভালো করে মুছে নিলাম। তোমরা আমাকে বলো তো, মহাদেবের এই যে সামনের দিকটা, যেটা লিঙ্গর দিকটা, সেটা কোন দিকে রেখে স্নান করাতে হয়, বা এই মহাদেবকে যখন বসানো হয় তখন কোন দিকে মুখ করে বসাতে হয়, এই ব্যাপারটা না আমি জানি না। তোমরা যদি জানো তাহলে আমাকে বলো। এবার মহাদেবকে আবার রেখে দিলাম, রেখে আমি পৈতেটাকে পরিয়ে দিলাম। আর মহাদেবের মাথা কখনো ফাঁকা রাখতে নেই, তাই জন্য এই বেলপাতাটা আমি দিয়ে দিলাম। মহাদেবের কিন্তু ধুনোর গন্ধ অত্যন্ত প্রিয়, তাই জন্য এই যে ধুনোও জ্বালিয়ে নিলাম। আমি এই যে ছোবড়াগুলো না, এগুলোকে কেটে কেটে ব্যবহার করি, কিন্তু যাই হোক কাটা হয়ে ওঠেনি, তাই জন্য এইভাবেই দিয়ে নিলাম। আর এই ধুনো দিয়ে আমি ভালো করে আরতি করে নিলাম।
আর এই যে ঘিয়ের প্রদীপ, তোমরা চেষ্টা করবে বাবাকে একটা করে ঘিয়ের প্রদীপ সোমবার করে দেওয়ার জন্য। সকালবেলাও দিতে পারো বা এই রাত্রেবেলা সন্ধে দেওয়ার সময় দিতে পারো। যারা মন্দিরে দিতে যাবে তারা তখনই দিয়ে দেবে, আর যারা আমার মতো ঘরে করবে তারা এরকম কিন্তু রাত্রেবেলা প্রদীপ জ্বালাতে পারো ঘিয়ের। আমি সকালবেলা ওই জন্য সর্ষের তেলে প্রদীপ দিয়েছিলাম, আর এখন এই যে ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছি। ঘিয়ের প্রদীপ দিয়ে বাবাকে ভালো করে আরতি করে নিলাম। সকালবেলা অন্যরকম ধূপ দিয়েছিলাম, আর এই ধূপের গন্ধটাও না বেশ মিষ্টি। এই ধূপটাকে কী ধূপ বলে আমি ঠিক জানি না, তবে গন্ধটা ভীষণ মিষ্টি। তো এই ধূপটাও জ্বালিয়ে নিলাম, আর এই ধূপটা দিয়েও আমি আরতি করে নিলাম। তো আরতি করার পর খালি মেঝেতে বসে আমি এই দারিদ্র্য দহন মন্ত্রটা পাঠ করে নিলাম। তোমরা এই মন্ত্রটা গুগলে পেয়ে যাবে, গুগলে সার্চ করে দেখতে পারো, সেখানে কিন্তু এই মন্ত্রটা তোমরা পেয়ে যাবে। তো আমার পুজো দেওয়া তো কমপ্লিট। তো তোমরা আজকের দিনটা কীভাবে কী পুজো করলে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর আমার পুজোটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। তো রাত্রেবেলা এই যে মেয়ে আর বরের জন্য ঘি আলু ভাতে ভাত করেছিলাম, ওরা এটাই খাবে। আর আমার এই যে সাবু, তো এখানে দই আর সন্দেশ দিয়ে সাবুটাকে মাখা হয়েছে, এটাকেই এখন খাবো আমি রাত্রিবেলা। তোমরাও রাতে কি খেলে উপোস করার পর আমাকে কিন্তু জানিও। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর বেশি বড় করছি না। তো তোমরা লাইক করে দিও, কমেন্ট করে আমাকে জানিও কেমন লেগেছে, আর যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে বিদায় জানাচ্ছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হ্যাপি থেকো। টাটা।